আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। আসলে আমাকে অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। আসলে আমি সবসময় স্ক্রিনের সামনে আসি না। আসলে ঘটনা হইলো, আজকে কোনো কাজ দেখাবো না, আজকে কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক ভাই অনেক প্রশ্ন করে থাকেন কাজের ক্ষেত্রে, কিংবা আমাদের কাজের ব্যস্ততার কারণে আমরা কাজ দেখাইতে পারি না কিংবা প্রশ্নের উত্তর দিতে পারি না। আসলে কি প্রশ্নের উত্তর দিব সেটাই মূল বিষয়। চলেন, প্রথম 1 নম্বর প্রশ্ন। এক ভাই বলেছেন, ভাই আমি তো ডিজিটাল মিটার লাগাইছি, ঠিকই আছে, ডিজিটাল মিটার লাগানি সব ওকে আছে, লাইন আসে, মিটারের গাড়িও চলে, সবই ওকে আছে, কিন্তু ডিজিটাল মিটারটি লাগানির সাথে সাথে যে আমরা যে একটা সমস্যা দেখা দিল, সেটা হলো আমরা গাড়ির যখন তালা চাবিটি বন্ধ করে দিই, আমাদের যে গাড়ি চালানির পরে যে মিটারে ওঠে, মাইল মিটার কিংবা কিলোমিটার নামে আমরা যেটা চিনি, সেই মিটারগুলা আমাদের তালা চাবি বন্ধ করলে আবার অন করলে মিটারগুলো আমাদের জিরো হয়ে যায়, কিংবা 1 কিলো কিংবা 4 কিলো 5 কিলো চালাইলেন, চালানির পরে সেই মাইল মিটারগুলা আমাদের জিরো হয়ে যায়। আসলে কি কারণে জিরো হয়ে যায় সেটা বোঝানোর চেষ্টা করব। আসলে ভাই দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা, চলেন দেখাই। আমার পিছনে যে দেখেন, এটা হলো এটা এসকে কোম্পানির মিটার। আসলে এই মিটারগুলা অত্যন্তই ভালো মানের। আসলে আপনি যদি এই ধরনের মিটার ব্যবহার করে থাকেন, এসকে কোম্পানির মিটার, এই মিটারগুলার একটাই সমস্যা আপনাকে ফেস করতে হবে। এই মিটারগুলা লাগাইলে আপনি মনে করেন যে ওই যে আগেই বললাম যে 1 কিলো 2 কিলো 4 কিলো যাই চালান না কেন, তালা চাবি যদি বন্ধ করে আবার যদি অন করেন, আমাদের মাইল মিটারগুলো আমাদের জিরো হয়ে যায়। আসলে এটা হলো এসকে কোম্পানির মিটার। আপনি যদি এই ধরনের মিটার লাগাই থাকেন তাহলে আপনাদের এই ধরনের সমস্যা পড়তেই হবে। আর তাছাড়া যদি আপনি চান যে আমি 5 কিলো 10 কিলো চালাইলাম, সেই মিটারের যে মাইল মিটারগুলো কিলোমিটারগুলো যে আমাদের স্ক্রিনে দেখায়, তাহলে আপনার কি করণীয় আছে? আপনি এই কোম্পানির মিটার বাদে অন্য কোনো কোম্পানি যে আছে আরো ডিজিটাল মিটার আছে, সেই ধরনের মিটার ব্যবহার করবেন। তাহলে আপনাদের তালা চাবি বন্ধ করার পরে দৈনিক যে 5 কিলো 10 কিলো 20 কিলো চালাবেন সেটা আর জিরো হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, ভাই আমার তো মিশুক গাড়ির মোটর, এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন আঙ্গুলের মাথায় মোটর, আসলে এটি মিশুক গাড়ির মোটর অনেক ভাই চিনেন, আবার অনেকেই চিনলেও আর কি এতটা চিনেন না। শতকরা 100-তে 99 মানুষই চিনেন এটা মিশুক গাড়ির মোটর। আসলে এই ধরনের মোটরগুলো আমি গাড়ি চালাইলে অনেক প্রচুর শব্দ করে, সেই শব্দর কারণে আমি গাড়িগুলা চালাইতে পারি না। বসে থাকা গাড়ির মধ্যে খুব কষ্টকর হয় এবং কি যাত্রীরা অনেক কমপ্লেন দিয়ে থাকে। আসলে কি কারণে এই মোটরগুলা শব্দ হয়? আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই মোটরে কিন্তু প্রতিটা মোটরে কিন্তু একটা করে স্প্যান্ডেল আছে। এই দেখেন স্প্যান্ডেলগুলা, চলেন দেখেন।
এই যে স্পেন্ডাল, এটা এসকে কোম্পানির একটা স্পেন্ডাল। আপনারা চাইলে অন্য কোম্পানিরও লাগাইতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা এক মিস্ত্রি ভাইদেরকে কাছে নিয়ে যায় আমাদের এই মোটর থেকে খুলে এই স্পেন্ডালগুলো যদি লাগাই দেন, আপনাদের যে সমস্যাটা, শব্দের যে সমস্যাটা আওয়াজের, সেই শব্দ আওয়াজটা কমে যাবে, ঠিক আগের মতন সমস্যা সমাধান হয়ে যাবে। আর তারপরেও যদি দেখেন আপনার মোটরের শব্দ কমছে না কিংবা আগের মতন শব্দ আছে, তাহলে বুঝে নেবেন আপনার যে ডিফেন্সিয়াল আছে, অনেক সময় ডিফেন্সিয়াল বলি, কেউ হাড়ি বললে চিনে থাকি, সেটা খুলে নিয়ে আপনার যে 72 কাটার প্রিমিয়াম আছে আর একটা 32 কাটার প্রিমিয়াম আছে, এই প্রিমিয়াম দুইটা চেঞ্জ করে দিবেন। পাশাপাশি যদি দেখেন আপনাদেরকে বিয়ারিংগুলো খারাপ আছে, সেটি চেঞ্জ করে দিলেই আশা করি মোটরটা ঠিক আগের মতনই আওয়াজ দিব, কোনো সমস্যা দেখা দিব না, আশা করি বুঝতে পেরেছেন। পরে 3 নম্বর প্রশ্ন হইলো, এক ভাই প্রশ্ন করছেন, ভাই আমার কিছুদিন পরে পরেই গাড়ির পিক আপটা যখন দিই, দেওয়ার সাথে সাথে আমাদের মিটারের বাতিগুলা জায়গা কিংবা নীল হয়ে যায়, আবার পিক আপ ছেড়ে দিলে আবার বাতিগুলো এসে পড়ে, এটা কি কারণে দেখা দেয় সেটা একটু বলবেন। আসলে আপনার যে ব্যাটারি খুঁটিগুলো আছে কিংবা নাটগুলো আছে, এই নাটগুলো অনেক সময় আমরা চলতে চলতে কার্বন পড়ে যায় কিংবা ময়লা ধরে যায়, ধরে যাওয়ার কারণে আপনাদের এই ব্যাটারির নাটগুলা কিংবা ওই যে ক্লিপগুলা নষ্ট হয়ে যায়। এই বলবো ক্লিপগুলা এমনকি নাটগুলা ভালো করে টাইট দিয়ে দিবেন, পরিষ্কার করে রাখবেন, গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে রাখবেন, তাহলে আর কোনো ধরনের সমস্যা দেখা দিবে না। আশা করি বুঝতে পেরেছেন। আর প্রতিটা খুঁটির গোড়ায় একটু করে পারলে মেরিল দিয়ে দিবেন গরম পানি দিয়ে পরিষ্কার করে। আর একটা কথা না বললেই নয়, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে comment, like, comment, share, subscribe করে রাখবেন। আর কি ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর কোনো ভাই, অনেক ভাই প্রশ্ন করে থাকেন, উত্তর দিতে পারি না, সেই নিয়ে কোনো মনে কষ্ট নেবেন না। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।